রং তুলি আর কল্পনার ছোঁয়ায় গড়ে ওঠা এক সৃষ্টিশীল জগতের নাম অন্বেষা সামন্ত। মোবারকপুর গ্রামে এক সাধারণ চাষি পরিবারের মেয়ে, কিন্তু স্বপ্ন তার অসাধারণ। নিজের হাতে গড়ে তোলা শিল্পকর্মকে সারা দেশের মানুষের কাছে ছড়িয়ে দেয়া। বাবা জয়দেব সামন্ত একজন চাষি, মা স্বর্ণলতা সামন্ত সাধারণ গৃহবধূ। যৌথ পরিবারে দাদু ঠাকুমা, জেঠু জেঠিমা, ভাই বোনেদের সঙ্গে বড় হওয়া অন্বেষা বর্তমানে আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ে এডুকেশন অনার্সের তৃতীয় বর্ষের ছাত্রী। ছোট থেকেই আঁকা আঁকিতে তার টান ছিল, যা সময়ের সঙ্গে সঙ্গে পরিণত হয় গভীর ভালোবাসায়। সেই ভালোবাসাকে ভিত্তি করেই তৈরি করেছেন এক অনন্য উদ্যোগ, নিজের হাতে বানানো শিল্পকর্ম। মাটি, থার্মোকল, কাপড়, রং তুলি আর নানা উপকরণ দিয়ে তিনি নতুন আঙ্গিকে তৈরি করেন মাটির থালি, ফটোফ্রেম, বিয়ের টোপর, গোপালের সাজ, তত্ত্ব সাজানো সামগ্রী, কার্ড, গিফট বক্স ইত্যাদি।
এর জন্য তিনি অনেক জায়গাতেই সম্মানিত হচ্ছেন। ইতিমধ্যেই তিনি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ফাউন্ডেশন থেকে পুরস্কৃত হয়েছেন। অন্বেষা বিনম্রভাবে উল্লেখ করেন, তার এই সাফল্যের পিছনে অন্যতম বড় ভূমিকা রেখেছেন তার অঙ্কন শিক্ষক চিত্রশিল্পী তারক রায়। পাশাপাশি তিনি যেভাবে বিভিন্ন প্রতিযোগিতায় পুরস্কার অর্জন করছেন, তার পেছনে শ্রীকান্ত বধুক স্যারের উৎসাহ সহযোগিতাও তিনি শ্রদ্ধার সঙ্গে উল্লেখ করেন।
তার My Art and Craft World by Anu এখন সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত জনপ্রিয়। শুধু হুগলি নয়, আসাম, সিকিম, দার্জিলিং, শান্তিনিকেতন, এমনকি একসময় বাংলাদেশ থেকেও এসেছে তার অর্ডার। বর্তমানে অবশ্য অস্থিরতার কারণে বাংলাদেশে সরবরাহ বন্ধ। নিজের সৃষ্টিকে ভালোবাসা আর নিষ্ঠার সঙ্গে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন তিনি। পড়াশোনার ফাঁকে এই উদ্যোগ, তার নিষ্ঠা, পরিশ্রম ও আত্মবিশ্বাস সত্যিই অনুপ্রেরণাদায়ক। এক কথায়, একবিংশ শতকে নিজের হাতের তৈরি শিল্প সৃষ্টিকে পাথেয় করে আত্মনির্ভরতার দৃষ্টান্ত স্থাপন করেছেন মোবারকপুরের এই ছাত্রী অন্বেষা সামন্ত।
এই জায়গায় আমি তৈরি করি মুকুট, গাছকৌটো, কুলো, তত্ত্বসূচি, মাটির থালা, ফটো ফ্রেম, ডিজিটাল পোর্ট্রেট, আর হচ্ছে আরও রাখি, অন্নপ্রাশনের মুকুট, টোপর, গোপালের অঙ্গরাগ থাকে, তারপর গোপালের টোপর থাকে, রাধার মুকুট থাকে, রাধার ড্রেস থাকে, বাচ্চাদের লেহেঙ্গা, ফ্রক, বড়দের পাঞ্জাবি, সব।
পাঞ্জাবিগুলো কী করেন, কালারিং করেন?
পাঞ্জাবিগুলো হচ্ছে র মেটেরিয়ালস টেলারিং ধরা থাকে, তো ওনাদের কাছ থেকে আমি অর্ডার দেওয়া থাকে, তো ওনারা পাঠিয়ে দেন, দেন আমি এখান থেকে পেন্টিং করে ছাড়া হয়।
হঠাৎ এইগুলো কেন করছেন, কারণটা কি?
হঠাৎ এগুলো করার কারণ হচ্ছে, সত্যি কথা বলতে এখন তো পড়াশোনার পাশাপাশি এগুলো করছি, নিজের হাত খরচও হচ্ছে, আর হচ্ছে এখন চাকরি তো তেমন আশা করি না, এগুলো সাইড বিজনেস হিসাবে যদি দাঁড় করাতে পারি সবচেয়ে বেশি আমার ছোটোবেলা থেকে এটা স্বপ্ন, যেটা সত্যি কথা বলতে।
আমি ছোটোবেলা থেকে ড্রয়িং করতেও ভালোবাসতাম, আর আমি চাই এটাকে আরও বড় করতে, কারণ এটা আমার স্বপ্ন, অ্যাকচুয়ালি ভালো লাগা জিনিসটা আমার, তাই আমি এই জিনিসটাকেই বেছে নিয়েছি প্রফেশন হিসাবে।
কী কী জিনিসপত্র লাগে এগুলো বানানোর জন্য?
কী কী জিনিসপত্র লাগে? মাটির থালার জন্য হচ্ছে মাটির থালা সেট কিনে নিয়ে আসতে হয়, আর মুকুটের জন্য থাকে থার্মোকল পাতা, স্টোন, জড়ি সামথিং আরও কিছু। আর হচ্ছে গাছ কৌটোর জন্য হচ্ছে কাঠের গাছ কৌটো বানাতে দিতে হয়, আর কুলো কিনে আনতে হয়, আর নানা জিনিস হচ্ছে রাখির জন্য হচ্ছে কার্ডবোর্ড কিনে আনতে হয়, রং মেটেরিয়ালস তো থাকেই।
একটা টোপর তৈরি করতে কতদিন লাগে?
একটা টোপর তৈরি করতে মিনিমাম 5 দিন লাগে। আমার হচ্ছে দুটো প্রফেশনালের টোপর মুকুট বানানো হয়, একটা হচ্ছে এমার্জেন্সি ইয়ে, আর একটা হচ্ছে কেউ লেটে অর্ডার দিলে, মানে কেউ অনেকদিন বাদে অর্ডার দিলে তার টাইম নিয়ে করা হয়, আর কেউ যদি এমার্জেন্সি অর্ডার হয় সেটা হচ্ছে একদিন বা দেড় দিনে বানিয়ে দেওয়া হয়।
কী দিয়ে টোপর বানান?
টোপর বানানো হয় কাটিংস পেপার থাকে, আর হচ্ছে থার্মোকল পেপার কাটতে হয়, আর জড়ি বসানো থাকে। কেউ যদি এবার কাস্টমাইজ হিসাবে বানানো হয়, কাস্টমার যে ডিজাইন বানিয়ে দেয় সেই হিসাবে বানিয়ে দেওয়া হয়। কোনো বানানোর জিনিস তো থাকে না আমার কাছে, অর্ডার দেওয়া হয় সেই হিসাবে বানানো থাকে।
এই পান পাতাগুলো কিসের পান পাতা?
পান পাতা দুটোই থাকে। সবাই তো এখনকার তো আগেকারের নিয়ম অনুসারে তো রিয়েল পান পাতা তো ব্যবহার করে না, ওই জন্য আর্টিফিশিয়াল পান পাতাটা এখন উঠেছে, তাই আর্টিফিশিয়াল পান পাতাটা ব্যবহার করি। আর নইলে রিয়েল পান পাতা আমাদের গ্রামের দিকে তো রিয়েল পান পাতাই চলে, রিয়েল পান পাতাতেই কাজ করা হয়, রিয়েল পান, তাই জন্য আর্টিফিশিয়ালটা এখন আমার কাছে রয়েছে বলে আমি কাজ করছি।
অনেক আপনার প্রাইজ দেখছিলাম, কোন কোন জায়গা থেকে প্রাইজ পেয়েছেন আপনি?
কোন কোন জায়গা থেকে প্রাইজ পেয়েছি বলতে একটা সবচেয়ে বড় অ্যাওয়ার্ড হচ্ছে সেটা হচ্ছে আমি দীঘার ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস থেকে পেয়েছি, আর বাকি এটা পেয়েছি আরামবাগ গণতন্ত্র থেকে, আর হচ্ছে বাকি আমার ড্রয়িং কম্পিটিশান থেকে বাসুদেবপুর হচ্ছে নানা জায়গা থেকে আমি প্রাইজগুলো পেয়েছি। এইটা আমার প্রথম প্রাইজ হচ্ছে, সেটা হচ্ছে আমি স্কুলে একটা বালিদিয়ানগঞ্জ স্কুলে ড্রয়িং কম্পিটিশান হয়েছিলো, সেখানে আমি সেকেন্ড হয়েছি। আর হচ্ছে এইগুলো সব ফার্স্ট সেকেন্ডের মধ্যে রয়েছে নানা জায়গা থেকে।
হিউম্যান রাইটসে কেন দিয়েছিল আপনাকে, কী কারণে?
হিউম্যান রাইটস থেকে দিয়েছিল, ওনাদের আমার কাজ খুব পছন্দ হয়েছিল, তো দেন ওনারা শিল্পকর্মকে অ্যাওয়ার্ড দেওয়ার জন্য আমাকে ডাকা হয়েছিল, কল করা হয়, তো তারপর আমি যাই দেন।
অর্ডার কীভাবে নেন? আপনার কি কোনো দোকান আছে?
না, আমার কোনো দোকান নেই, বাট আমার এই ছোটো বিজনেসের নাম আছে my art and craft world by Anu. তো ওই হিসাবেই আমাকে সবাই চেনে, অনু নামেই সবাই আমাকে চেনে। এছাড়াও নানা বাইরের দিকে আমার অর্ডার যায়, যেমন বাংলাদেশ, দার্জিলিং, আসাম, সিকিম, বোলপুর, শান্তিনিকেতন সব জায়গা থেকেও আমার অর্ডার যায়। এই হ্যাঁ, অর্ডার আসে আমার।
মানে অর্ডার আসে আপনার কাছে? কীভাবে পাঠান আপনি?
আর সব জিনিস তো পাঠাতে পারি না, কারণ মাটির থালা আরে এইসব পাঠানো তো সম্ভব না। আর বাংলাদেশ তো অনেক অর্ডার এসেছে বাংলাদেশ থেকে, আমি অর্ডার ছেড়ে দিয়েছি, কারণ পাঠানো সম্ভব না। তখন ভিসার সমস্যা হচ্ছিলো, আর হচ্ছে ওই যুদ্ধের জন্য তো সবসময় নিয়ে যাচ্ছিলো না। তো এখন তো অর্ডার এলে নিই, কিন্তু ওই পোস্ট অফিস বা যে কুরিয়ার ওনারা নিয়ে যেতে চাইছেন না বলে আমি ক্যান্সেল করে দিই।
কীভাবে অর্ডারগুলো পান আপনি?
সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মস থেকে আমি অর্ডারগুলো পাই।
কী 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 সোশ্যাল মিডিয়ায় আপনার প্রোফাইল আছে?
আমার ফেসবুক আছে অনু সামন্ত, আর হচ্ছে ইনস্টা আছে ক্র্যাফটি অনু বলে।
প্রায় কত বছর ধরে করছেন?
প্রায় 1 থেকে 1.5 বছর হচ্ছে আমার কাজ চলছে।
কী করেন এইগুলো এটা বাদে?
এটা বাদে আমার পড়াশোনা রয়েছে, হচ্ছে আমি থার্ড ইয়ারে 6 সেম এক্সাম সামনে, কলেজ শেষ, নেতাজি মহাবিদ্যালয়।
কোন কোন কলেজ ছিল? কমপ্লিট হয়ে গেছে?
না, কমপ্লিট হয়নি, সামনে আমার এক্সাম।
কোন সাবজেক্ট ছিল?
এডুকেশন অনার্স চলছে আমার।
বাড়িতে কে কে আছেন?
বাড়িতে আছে মা, বাবা, ভাই, দিদি, আমি, ঠাম্মা, দাদু, বড় মা, জেঠু।
দিদি কিসে পড়ছে?
দিদি ওর হচ্ছে MA complete হয়ে জার্নালিজম নিয়ে ইন্টার্নশিপ করছে।
ভাই?
ভাই হচ্ছে মাধ্যমিক দিল, 11-এ উঠেছে।
বাবা কী করেন?
বাবা চাষবাস করে।
কী নাম বাবার?
বাবা জয়দেব সামন্ত নাম।
আপনার নাম?
অন্বেষা সামন্ত।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম মোবারকপুর সামন্তপাড়া।
উপর এগুলো কেমন কি টাকা, কত টাকা পড়ে?
টোপর থাকে, যারা লেটে অর্ডার দেয় সেইগুলো থাকে যেমন ডিজাইন ওপর নেবে সেই হিসাবে ডিপেন্ডেন্ট থাকে অ্যাকচুয়ালি।
হুম।
আর যারা কাস্টমাইজ দিয়ে দেবে সেইগুলো হচ্ছে আমার রেট অ্যাকচুয়ালি থাকে 400 থেকে 450, আর যারা হচ্ছে ইমার্জেন্সি অর্ডার দেবে সেগুলো 500 হয়ে যায়। আর মুকুট থাকে সিঙ্গেল মুকুট সেগুলো সিম্পল, সেগুলো হচ্ছে 280, আর এমনি গর্জাস মুকুট থাকে 300, জোড়া মুকুট থাকে 350, আর যারা তিনটে সেটের মুকুট নেয় সেগুলো 350, 550, 600 চলে যায়।
এই যে পাঞ্জাবিতে কালার,
পাঞ্জাবি থাকে 850, 900, 1000, যেমন যে ডিজাইনের উপর ডিপেন্ডেন্ট থাকে। আর গাছ কৌটো থাকে সাইজের উপর ডিপেন্ডেন্ট, হচ্ছে 250, 300 এরকম থাকে। কুনকে থাকে 150, পান পাতা থাকে রিয়েল পান পাতায় 50 টাকা, আর হচ্ছে আর্টিফিশিয়াল থাকে 150 টাকা। অন্নপ্রাশনের মুকুট থাকে 150, আর মাটির থালা 350। এবার মাটির থালার বাটি হিসাবে রেট বাড়ানো হয়, তো বাটি বেশি থাকলে হচ্ছে সেগুলো 12টা থাকে, সেগুলো থাকে 650। আর যেগুলো 20 সেট, এর আগে আমার একটা বেরিয়েছে 20 সেট পুরো, সেটা থাকে 950।
20টা কি সেট থাকে? ছোটো ছোটো বাটি?
ছোটো বাটি প্লেট পুরো টোটাল সেট নিয়ে 20টা থাকবে।
আর ফটো ফ্রেম?
হ্যাঁ, ফটো ফ্রেম থাকে যেগুলো ডিজিটাল ফটো ফ্রেম, সেগুলো থাকে 300 থাকে, আর এমনি নর্মাল এই ফটো ফ্রেম সেগুলো থাকে 350, 400, সাইজের উপর ডিপেন্ডেড থাকে, কখনো 650 হয়ে যায়, এটা 650 যেমন।
ও প্রায় এক বছর ধরেই কাজটা করছে, 1-1.5 বছর হবে আগে। ও প্রথম অঙ্গরাগ শুরু করে, দেখি অঙ্গরাগ শুরু করতে করতে তারপর ও নিজের মনে একটা একটা করে, নিজের মন থেকেই একটা একটা করে জিনিস বানায়। আমরা খুশি হই যে হ্যাঁ, কখনো বিয়ের মুকুট থেকে প্রথম অন্নপ্রাশন মুকুট তোলে, অঙ্গরাগ করতে করতে পাশাপাশি ওইগুলো এ করে, করতে করতে ও ফেসবুকে এগুলো পোস্ট করে, করতে করতে করতেই একটা একটা করে যাদের পছন্দ হয় অর্ডার দেয়। এরকম আরামবাগ গ্রুপ আছে, সেই আরামবাগ গ্রুপ থেকে জিজ্ঞাসা করেন যে কার এ ভালো হবে, তখন তানারাই বলেন যে এরকম অনু সামন্ত, এর খুব ভালো হবে। সেই থেকেই অর্ডারগুলো বেশি করে পান, বেশি করে পায় ও।
বলছি ছোটোবেলা থেকে কী কী করতো? এইগুলো কি করতো ছোটোবেলায়?
না, ছোটোবেলায় ওর ছবি আঁকার শখ খুব ছিল, একবার দিয়েছিলাম। আর তিন ছেলে মেয়ে বলে না, মানে ওকে সেই মতো ছবি আঁকানো হয়নি। ও নিজে থেকেই নিজে নিজে আঁকতো। এই বড়োবেলায় এই বৎসর দুই হবে ও বললো, মা আমাকে ছবি আঁকায় ভর্তি করবে, আমার খুব ভালো লাগে। তখন একটা টিচারের কাছে আরামবাগে যেত, এই 2 বছর আগে থেকেই ওরকম ছবি আঁকতে আঁকতে ও নিজের মন থেকেই গিয়ে স্যারের কাছে ভর্তি হলো, ছবি আঁকা শুরু করলো।
এই যে আর্থিক দিক থেকেও সাহায্য করছে, কি বলবেন, কেমন লাগছে, কি বলবেন?
একদম। হ্যাঁ, ওর বাবা খুব খুশি। ওর বাবা বা আমাদের কোনো দরকার পড়লো, ওর বাবা আর্থিক দিক থেকে ওর বাবা যদি মানে যা এ করে আমাকে দে, আমার এটা প্রয়োজন, তাই ও সাহায্য করে। ওর বাবাকে খুব সাহায্য করে, যা পায় তার থেকে ভালো সাহায্য পায়। খুব খুশি ওর বাবা মা, আমরা খুব খুশি।
কতক্ষণ কাজ করে প্রায় যখন অর্ডার পড়ে?
যখন অর্ডার করে ও রাত্রি এক একটা, যখন কোনো এমার্জেন্সি অর্ডার এলো, ও রাত্রিই করে নেয় একদম 3টে 4টে পর্যন্ত ও ঘুম নেই। ও রাত যতক্ষণ না কমপ্লিট হয় ও করেই যায়, কমপ্লিট করে তবে ছাড়ে। ও একদম বিশাল ধৈর্য। আমরা ওকে বকি, ওঠ না ওঠ না কর না, মানে খাওয়া দাওয়া বন্ধ করে হলেও ও কাজ আগে কমপ্লিট করবে। ওর খুব নেশা, খুব মানে কাজের দিক থেকে যখন আসে একবারে অনেক করে অর্ডার চলে আসে, আমরা কেউ সাহায্য করতে পারি না, ও একাই সব কিছু বলে সবাইকে, মা একটু সাহায্য করো না, আমরা পারি না সাহায্য করতে, নিজে থেকেই সব কিছু করে।
কী নাম আপনার?
আমার নাম স্বর্ণলতা সামন্ত।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।